ছেলে পাশে বসে রয়েছে আর তুমি ফোনে গল্প করছো।
আর তুমি ফোনটা নিচ্ছ কেন তুমি?
বাবা, মা কখন আসবে?
আসবে বাবা, কোথায় গেছে, বাজারে মনে হয় গেছে, একটু পরে চলে আসবে। তুমি খেয়ে দিয়ে ঘুমাবা, তারপরে ঘুমাই পড়বা, ঠিক চলে আসবে একটু পরে। এবার দেখো কে ফোন করলো দিত, মাসির মেয়ে ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বলো। আরে না, তোমার দিদি কোথায় গিয়েছে জানো? ছেলেকে বলেও যায়নি, আমাকে তো, আমি তো বাড়ি ছিলাম না, ছেলেকে বলে যায়নি কোথায় গেছে কি জানি। ফোন করলাম, ফোনেও ব্যস্ত, বিজি বিজি বলছে। চলে আসবে হয়তো, রাত হয়ে গেছে, এত রাত হয়ে গেল অবশ্য, কোথায় গেল কি জানি। আর কি বলবো বলো, বলে না গেলে কি বলবো আমি? আমি তো বাড়ি ছিলাম না, ঠিক আছে, তাহলে ফোন তো করতে পারতো, যে ফোন করে যে আমি এখানে যাচ্ছি, একটু দেরি হবে। আবার যে ফোন করছি ফোনে ব্যস্ত, তাহলে কি করবো? ছেলেকেও বলে যায়নি, ছেলেকে বলেছে আমি আসছি, কোথায় গেল? হুম, ফোন না ধরলে তো বুঝতে পারবো না। তা বলো কেমন আছো বলো? হুম, সবার দেখা হয় না তো, অনেকদিন দেখা হয় না। ভালো আছো তো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন দেখা হয় না। হ্যাঁ
এই তুমি কার সঙ্গে কথা বলছো গো?
দাঁড়াও, এই এসছে বাড়িতে।
কার সঙ্গে তুমি কথা বলছো? একটা মেয়ের কথা পাচ্ছি, মেয়ের আওয়াজ পাচ্ছি, কি ব্যাপার স্যাপার কি তোমার? তুমি কার সঙ্গে কথা বলছো?
তুমি, আমি যার সাথে কথা বলি, তুমি কোথায় গেছিলে?
আমি আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম, তুমি কার সঙ্গে কথা বলছো?
বলে গেছো কাউকে?
ছেলেটা পাশে বসে রয়েছে আর তুমি
তুমি বলে গেছো? তুমি যে গেছো তুমি বলে গেছো?
তুমি বাড়িতে ছিলে তখন?
আমাকে তো ফোন দিতে পারতে একটা।
আমার অত সময় নেই তোমার কাছে ফোন দিতে হবে।
আর তোমাকে আমি কতবার ফোন করেছি, ব্যস্ত ব্যস্ত বলছে কেন ফোন?
ব্যস্ত থাকতেই পারে, তুমি ব্যস্ত ছিলে কিসের জন্য?
আমি তো দেখতেই পেলে কথা বলছিলাম।
তা তো বুঝতেই পারলাম, ছেলে পাশে বসে রয়েছে আর তুমি ফোনে গল্প করছো।
আর তুমি ফোনটা নিচ্ছ কেন তুমি?
ফোনটা নেবো না? কে এই মেয়ে, বাড়ি কোথায়?
তুমি কোথায় গেছিলে সেটা বলো। আমি তো বাড়িতে, আমি তো কাজের থেকে আসলাম।
আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম, একটা ফ্রেন্ডের সঙ্গে।
ফ্রেন্ড?
হ্যাঁ,
এত রাতে?
কি করব, ফোন করলো দেখা করতে বললো, তাই দেখা করতে গেলাম।
তোমার ফ্রেন্ড এত রাতে?
হ্যাঁ ফ্রেন্ড। হ্যাঁ।
এত রাতে?
আরে বাবা ফোন করলো তাই গেলাম, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, তাই অনেক আগের ফ্রেন্ড, তাই এখন দেখা করতে গেলাম। বললো যে আয়, আমি এসেছি সেজন্য।
তা আমি যে বারবার ফোন করছি তা ফোনটা তো ধরতে পারো।
আমার ফোন সাইলেন্ট করা, আমি শুনতে পাইনি।
আচ্ছা সবই ঠিক আছে, ছেলেকে তো বাড়ি ছিল, ওকে তো বলে যেতে পারতে যে আমি এখানে যাচ্ছি, আমি একটু দেরি হবে আসতে। ও বলছে কোথায় গেছে আমি বলতে পারবো না, আমাকে বললো।
ও সব কথা তোমার কাছে বলে যেতে হবে, তোমার ছেলের কাছে বলে যেতে হবে।
আরে আমি তো বাড়ি, তাহলে আমাকে তো কল দিতে পারতে, পারতে না কল দিতে?
আমার অত সময় নেই। তুমি কার সঙ্গে কথা বলছিলে সেটা আগে বলো, আগে আমার কথার উত্তর দাও। তুমি কার সঙ্গে কথা বলছিলে? এসো এদিকে।
আর ওর বাকার কি আছে?
ফোন ফোন আছাড় মেরে ভেঙে ফেলবো, ফোন ভেঙে ফেলবো আজকে। দেখো, উঠ উঠ, কিসের এত ফোনে গল্প, কিসের এত ফোনে গল্প তোমার?
তুমি ফোনটা ফেলছো কেন?
তুমি ফোনে কার সঙ্গে কথা বলছিলে সেটা আগে আমাকে কৈফিয়ত দাও।
তুমি বারবার ফোনটা ফেলছো কেন?
বেশ করেছি, ফোন ভেঙে ফেলবো। এই দেখো ফোন ভেঙে ফেলবো আমি। তুমি কার সঙ্গে ফোনে কথা বলছিলে?
আমি কার সাথে কথা বলছিলাম? হ্যাঁ, তোমার ফোন দেখি, দেখি তোমার ফোন।
আমার ফোন দেবো কিসের জন্য? আমার ফোন দেবো কিসের জন্য? আমি এসে তোমাকে আমি হাতে না হাতে ধরতে পেরেছি তুমি কার সঙ্গে কথা বলছিলে, তাও একটা মেয়ের গলা পেয়েছি।
তুমি দেখেছো কার সাথে কথা বলছিলাম? দেখেছো? দেখেছো কি?
হ্যাঁ, ওটা কোনো একটা মেয়ের গলা ছিল।
মেয়ের গলা তো অবশ্যই। তুমি কি জানো কে? জানো?
কে? তোমার গার্লফ্রেন্ড? কে এই মেয়ের বাড়ি কোথায়? ফোন লাগাও, ফোন লাগাও, ফোন করো।
আমি ফোন করবো?
হ্যাঁ ফোন করো।
কথা বলবো তো তুমি?
হ্যাঁ কথা বলবো, কথা বলবো, এমনকি আমি তোমাকে দেখা করিয়ে নিয়ে আসবো। কে? দেখাও আমাকে।
হ্যালো, হ্যাঁ এই তো কথা বলো তো একটু।
হ্যালো। হ্যাঁ বল। আরে বোন তুই? ও তুই ফোন করেছিলি এতদিন পর? হ্যাঁ আমি ফোন করেছিলাম। ও আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলছি তোর সঙ্গে।
হলো হলো,
আমি কি বুঝতে পেরেছি এটা আমার বোন?
আমি সকালবেলা গেছি কাজে, হ্যাঁ কাজ থেকে আসলাম, তুমি বাড়ি নেই, তাহলে আমাকে বললে না কোথায় গেছো, ফোন করলে না। অথচ এখন আমি বাড়িতে বসে ফোন করেছি, তোমার বোন ফোন করেছে, ফোন ধরেছি, তুমি এসে আমাকে সন্দেহ করছো। আর তোমার ফোন দেখি, দেখি তোমার ফোন
না। আমার ফোন দেখে কি করবে তুমি?
দেখি, তোমার কোন বয়ফ্রেন্ড দেখি, দেখি দাও,
না। তুমি কি জানো আমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড না কোনো ছেলে বন্ধু না মেয়ে বন্ধু, তুমি জানো?
দেখি দাও, আমার কাছে দাও, দেখি দাও, বলেছি দাও, দাও দেখি।
রতন? রতন কে?
রতন আমার একটা বন্ধু।
বাবা, আবার মেসেজ, হোয়াটসঅ্যাপ, এগুলো কি? হ্যাঁ বন্ধু আবার I love you. কখন আসছো শোনা? কখন আসছো শোনা? শোনো, তোমাকে বিশ্বাস করি বলে এই নয় যে তুমি বিশ্বাস ভাঙবে।
হ্যাঁ, I love you লেখা যায় না মনে হয়, I love you লেখা যায় না। I love you লেখলে পরে কি প্রেম হয়ে গেল?
কারোর বিশ্বাসটা এইভাবে কোনোদিন ভাঙবে না। আর তোমার একটা কথা বলি শোনো, সবসময় ভাববে না যে একটা ছেলের জন্য একটা মেয়ে খারাপ হয়, একটা মেয়ের জন্য একটা ছেলে খারাপ হয়। যেমন তোমার জন্য তোমার সংসার খারাপ হচ্ছে, আমি খারাপ হচ্ছি, হয়তো হতে হবে বাধ্য হয়ে।
ও তার জন্য হচ্ছে I love you লেখলে কি প্রেম হয়ে?
তো এত রাতে তুমি I love you নিয়ে এত রাতে বাড়িতে বাড়িতে এসছো, আবার আমার সাথে বড় বড় কথা বলছো, তোমার বোন ফোন করেছে, ফোন করেছে, বোনের সাথে কথা বলেছি, তাও তুমি আমাকে সন্দেহ করছো? হ্যাঁ,
আমি তো শুধু একটু দেখা করতে গেলাম,
কি দরকার তোমার দেখা করতে হবে? তা আমাকে তো তুমি জানিয়ে যেতে পারো।
ডেকেছে তাই গেছি।
দেখা করতে গেছো, সাবধান হয়ে যাও। এখনো ভালো, যদি ভালো কিছু চাও তো ভালো হয়ে থাকো।